আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসুইঘরে। খুবই মজাদার আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে একটা গরু গোশত রান্না দেখাবো, তবে একদমই আলাদাভাবে, খুবই মজা এবং খুব সহজে খুব একদমই সফট হয়ে যায়। গরু গোশত নিয়েছি দুই কেজি। এবার এখানে দেখিয়ে দিচ্ছি, নিয়েছি কাজু এবং আলমন্ড, চারটা আলমন্ড এবং কয়েকটা কাজু নিয়ে আমি এটাকে একটু ভিজিয়ে রেখেছি পেস্ট করার জন্য। এখানে কাঁচামরিচ নিয়েছি আমি প্রায় বিশ পঁচিশটার মতো। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল কম বেশি করে নিতে পারবেন। এগুলোকে একটু থেতলে নিচ্ছি এভাবে হাম্বল দিস্তা দিয়ে। এবার গোশতের ভেতরে দিয়ে দিচ্ছি সবগুলো উপকরণই আমি এভাবে একটু ছেঁচে নিব হাম্বল দিস্তার সাহায্যে। দিয়ে দিয়েছি রসুন, আমি এখানে বড় সাইজের একটা রসুন ব্যবহার করেছি, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। ছেঁচে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি গোশতের ভেতরে। এবার এখন দেখিয়ে দিচ্ছি আমি এখানে নিয়েছি পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ যেহেতু তাই আমি একটু ছিলে কয়েকটা ভাগ করে নিয়েছি, এগুলোকে আমি ছেঁচে নিব। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। সবগুলো পেঁয়াজ আমি এখানে দিয়ে দিয়েছি। এবার দিয়েছি লবণ, দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান টেবিল স্পুন আদা বাটা। সবগুলো উপকরণ খুব ভালো মতো হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা কাজু আলমন্ড। এরপরে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়েছি আমি হাফ কাপ। সবগুলো উপকরণ আবারও মেখে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় কন্টিনিউ জাল করতে করতে যখনই পানিটা শুকিয়ে আসবে তখনই আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। আমি টোটাল এখানে তিন কাপ লিকুইড মিল্ক ব্যবহার করেছি। একদমই অল্প মশলায় এই গরু গোশত রান্না, পোলাও অথবা পরোটা, নান যে কোনো কিছু দিয়ে খাওয়া যায় এবং খেতে অসাধারণ লাগে। দুধটা দিয়েও আমি এভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচটাকে একদম কমিয়ে বসিয়ে রাখবো দমে, যতক্ষণ পর্যন্ত না গোশতটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে আসে। পানি ছাড়াই শুধুমাত্র লিকুইড দুধ দিয়েই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় এই গোশতটি। একদমই শেষে এসে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি দেখানোর চেষ্টা করেছি অল্প মশলায় কত মজা করে গরু গোশত রান্না করা যায়। এরপরে দিয়ে দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ, দিয়ে আবারও দমে বসিয়ে রাখবো। আমি চেষ্টা করেছি খুব সহজ করে রেসিপিটি দেখিয়ে দেওয়ার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টই আমাকে এগিয়ে যেতে সহায়তা করবে। আমি সবসময় চেষ্টা করি খুব সহজ রেসিপি এবং খুব মজাদার রেসিপি আপনাদের সামনে নিয়ে আসার।
আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম মানে সফট হয়েছে গোশতটি। আজ এ পর্যন্তই, অন্য কোনো সময় আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।